আসসালামু আলাইকুম। কুয়েত প্রবাসীর বাড়ি, আর এই বাড়িটা করতে গেছে 1.5 কোটি প্লাস, মানে 1.5 কোটির উপরে গেছে। এটা একটা অবাক করার বিষয় যে এই বাড়িটা 1.5 কোটি টাকা কেমনে গেল। 1.5 কোটি টাকা তো দুই তিন তলাও করতে পারতো, কিন্তু 1.5 কোটি টাকা কিভাবে গেছে গা? তো এইটার সম্বন্ধে আরও যে কুয়েত প্রবাসীর ওনার বাবা প্রেজেন্ট আছে, ওনার সাথে কিন্তু এই বিষয়টা নিয়ে কথা বলবো। তা আগে হলো যে বাড়িটা একটু দেখাই, যে এখানে সামনে একটা টেরেস দেওয়া আছে, আর ফাউন্ডেশন কত আছে কি এই বিস্তারিত পরবর্তীতে জানাইতেছি। আর দুই সাইডে দুইটা বারিন্দা আছে, আর এই সাইডে একটু কি করছে দেখেন, যে এই সাইডে লম্বা একটা বারিন্দা দিছে এই পাশ দেয়া। তো পরবর্তীতে এসএস এর কাজটা করা হইব। তো আমি একটু এন্দা দেখাইতেছি যে এটা 1.5 কোটি টাকা কেমনে গেল, অবাক করা বিষয়। কিন্তু এই বাড়িতে মেইন গেটে দেওয়ার না ঢুকিয়া এন্দা করে ঢুয়াইলাম একটা জিনিস দেখানোর লাগে। এন্দা বিষয়টা দেখেন যে এনে একটা উজুখানা করছে। সচরাচর এন কিন্তু দেখা যাইতেছে যারা নতুন বাড়ি করে তারা কিন্তু একটা উজুখানার সিস্টেম করে, এই যে অত বারিন্দার মাঝে নাহলে বারিন্দার সাইডে। কিন্তু ওনার যে উজুখানাটা এটা খুব ভালো লাগলো যে এই সাইডটা ঘরের লগে লাগাই এই এন্দা সে উজুখানাটা করছে, এমনকি বসার একটা জায়গা করছে, এনে সুন্দর পেয়েছে। তো এন্দা যদি আমরা একটু ঢুই আইও, তো এই সাইডে একটু ঢুই, এই দেখেন যে বিশাল বড় একটা বারিন্দা দিয়ে রাখছে। বারিন্দাতে আমরা যাইতেছি আইও, বারিন্দার মাঝে যে কালারটা করছে দেখছেন নি, কালারটাও ভালো লাগতেছে, চমকালু কালার, যেটা কালারফুল কালার করছে। আমরা আইয়া করে এন্দায় পড়ছি, বিশাল বড় একটা বারিন্দা। তাই বারিন্দাটা দিয়া তা আমরা একটু আর একটু বাইরে যাই গিয়ে, বাইরে গিয়া আমরা কুয়েত প্রবাসী যে আছে না, ওনার বাবার সাথে কথা বলি যে বাড়িটা করতে 1.5 কোটি টাকা কেমনে গেল গা, বুঝছেন নি? এটা 1.5 কোটি তো যাওয়ার কথা না, আপনারা তো দেখলে কইবেন যে এটা 1.5 কোটি টাকা কেমনে গেল বাড়িটা। এ না আইন, ও কাকা, কাকা আইন কুদুর আপনার লোক কথা কই। ধরে। এই যে কুয়েত প্রবাসী, এই যে ওনার বাবা, কাকা আইন। এ হচ্ছে যিনি বাড়িটা করছে কুয়েত প্রবাসী, ওনার বাবা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল কেমন আছেন, ভালানি?
আলহামদুলিল্লাহ, আপনারা আছেন নি ভালো?
ভালো। তো আপনার বাড়ি ফাড়া দিয়ে অবাক হয়ে গেছি একটা বিষয় যে এই বাড়িটা 1.5 কোটি টাকা কেমনে গেল। এবং আরেকটা বিষয় হলো, আপনি বলে মেস্তুর বলে কয়েকজন ফাল্টাইছেন, এই মেস্তুর ফাল্টানোর কারণটা কি আর 1.5 কোটি টাকা কেমনে গেল?
আরে হ্যাঁ, মিস্ত্রি পাল্টানোর কারণটা কি, পয়লা মাফে ভুল করছে, ছোটো করে লাগছে 5 ফুট, প্রথম মিস্ত্রি 5 ফুট পাশে কমাই লেছে, দিকে কমাই লেছে 7 ফুট, এটা লিয়ে গন্ডগোল করে তারা বাদ দিছে।
হ্যাঁ, প্রথম মেস্তুরে আইয়া, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এরপরের মিস্ত্রি আইয়া ওই যে আরো চায়না ইয়া করছে, চাল চায়না চাল ভুল করে লাইছে, চায়না চাল এই চালটা এটি খইয়ে যাইতেছে গা, খইয়ে যাওয়ার পরে এটি লিয়ে গন্ডগোল হয়েছে।
সালটা, এই যে সালটা দেখতেছি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম
ওয়ার পরে তারা বিদায় করা হয়েছে, এরপরে আরেক দল বিদায় আনা হয়েছে, সেইটারও আইয়া মাফে ভুল করছে উপরে তা উপরে, তো আবার আরেক দল আনছে, 3-4 দল আইছে,
হুম হুম, মানে 4-5 দল অলরেডি এটাতে পরিবর্তন হয়েছে।
পরিবর্তন হয়েছে। আবার
আচ্ছা, তো এখন আপনি কয় শতক বাড়িটা করছেন?
বাড়িটা হইলো 33 শতক,
মানে এইটা বিল্ডিংটা কয় শতকে?
বিল্ডিংটা মাফা নাই তো 6-7 শতক হইতো,
6-7 শতক হইব। 6-7 শতক। এটা কাজ শুরু করছেন কয় বছর হয়েছে?
2 বছর, 2 বছর 3 বছর হয়েছে।
3 বছর রানিং চলতেছে। এখনো তো মোটামুটি কমপ্লিট হয় নাই, রঙের কাজও চলতেছে।
না, রঙের কাম রয়েছে আরো মাস 2 মাস লাগবো।
হ্যাঁ, তা আপনি এই যে ফাউন্ডেশন কয়তলা?
ফাউন্ডেশন পাঁচতলা।
পাঁচতলা ফাউন্ডেশনে, গ্রামের ভিতরে পাঁচতলা ফাউন্ডেশন কাকা?
তা গ্রামের ভিতরে, গ্রাম কি আবার শহর ভিতরে না?
আরে অনেক চিন্তাধারা করছে, কারণ গ্রাম যেভাবে উন্নত হইতেছে মাশাআল্লাহ, আমরা দেখতেছি শহরের মতো রূপান্তরিত হইতেছে।
হইতেছে।
ওই দ্বারা চিন্তা ভাবনা করে তারা কিন্তু পাঁচতলা ফাউন্ডেশন দিচ্ছে। তো বিষয়টা হলো 1.5 কোটি টাকার দামটা কেমনে? এটা তো দেখা যাচ্ছে।
ধরেন না 18-19 টন রড আছে এটার মধ্যে, তখন বলতে 18-19 টন রড গেছে এটা।
আচ্ছা,
নিচের তো একবারে বাইরে জমিন থেকে তোলা হয়েছে।
হ্যাঁ,
জমিন থেকে তুললে এরপরে বিট বেলা থেকে এরপরে রড তিনবার রড তো হয়েছে এটার মধ্যে।
তিনবার রড দেওয়ার পরে আবার মেস্তুর অনেকবার পাল্টাইছেন, এই সুবাদেই আপনি টিয়াটা বেশি গেছে গা।
পাল্টাইছে।
তো কাকার সাথে কাকা হ্যাঁ
এটা কাছে গা, তারপরে আর এই যে আর্টিস্ট করছে তারা তারা ধরলো বাড়ি হইলো ইয়াতে যে আমরা ইয়ারে কে কোহানোটা রে চাপাই নবাবগঞ্জ, তারা হয়তো অনেকদিন করছে।
চাপাই নবাবগঞ্জ। আচ্ছা, এই যে আর্টিস্ট যে করছে, ভিতরে যে জিপসনের কাজগুলা করছে,
রিপসেন্ট করছে বাউন বাইরে, আর উপরে বাইরে যাচ্ছে এটি নকশারি করছে, এটি হইলো সাফাই আর এটি হইলো বাউন বাইরের।
হ্যাঁ, এই নকশাটি না আলাদা কিনতে পাওয়া যায় না? এনো বানাইছে, এনো বানাইছেন?
না, এটা ইয়ানো বানাইছে, সব ইয়ানো বানাইছে, সব নিজের।
আরে করছে কি চাচা আপনি?
আর লাল বালু সব, সব কোনো 2 নম্বর কাম নাই, 2 নম্বর বালুও নাই, 2 নম্বর ইটও না, 2 নম্বর ইয়া না, সিমেন্টও না, রডও না, সব 1 নম্বর দেওয়া আছে, সব 1 নম্বর।
হ্যাঁ, যা লাগাইছেন সব এক নাম্বার। এই কারণে 1.5 কোটি টাকা গেছে আপনার এই বাড়ি।
বাড়ি
তো কাকার লগে কাকার বাড়ির ভিতরে দেয় মানে 1.5 কোটি টাকা কেমনে গেল এই খরচাটা আয়না ভিতরে আমরা ডুই বাড়ির ভিতরে আইন।
আইয়েন আইয়েন। টেহা তো কোনো টেহা যাইব, টেহা তো কোনো মাপ নাই। মাঝে 1 টন রডের দাম কত?
না না টেয়া যাইব। হ্যাঁ
18, 17, 18 টন 19 টন রড খেয়ে লাইছে এটা তো। এরপরে রং, রং মিস্ত্রি হইলো আমরা রেগুলার, বাউন বেড়া হইলো ওই যে ইয়াটি করছে এটি, চাপাই নবাবগঞ্জ হইলো ইয়ে করছে ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, তো এনে মনে আরেকটা কালার দিবেন নাকি? তারা ইয়েটা দেখছে।
এইটা কালার দাম এবার এটা দইছে না, এই চাল হইছে না, এই রুম হইছে না, এই রুমও হইছে না।
হ্যাঁ, আচ্ছা, তারপরে এই যে রঙের কাজটা চলতেছে, এই ড্রয়িং, এই মজলিস রুম করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো কারেন্ট নাই, একটু দেখা যায়। এটা হলো মজলিস রুম।
তা কারেন্ট নাই যেহেতু বিরত আছি এখন, এই খালি এইটা কিছু কাজ হয়েছে, কাজ তো শেষ হচ্ছে না, এইটা কাজ হয়েছে আমার না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো এই পাশে একটু দেখাই, এদিক দিয়ে খুব সুন্দর ডিজাইনটা তো খুব সুন্দর হয়েছে।
দেন
এদিক দিয়ে হলো বাথরুম দুইটা দিচ্ছেন, এটা দুইটা বাথরুম দিচ্ছেন, এই পাশে একটা, এই পাশে একটা, এর মাঝখানে একটা বেসিং দিচ্ছেন।
দেন দুইটা বাথরুম, ওই পাশে একটা ড্রেসিং দিছে, এই একটা রুম আছে, এই রুমটা বারিন্দা আছে, কিছু কাম হয়েছে।
এইদিকে একটা রুম আছে নাকি? রুম আছে, রুমের লোক বারিন্দা আছে দেখতেছি আমরা। হ্যাঁ, এই যে জিপসনের কাজটা একটু দেন। এই লাইটিং এ লাইট লাগাইছিলেন এটা কাকা? না লাইট লাগানো হয় না এন?
লাইট এটা লাইট লাগাইলে আগের লাইট আছে, আর আগের লাইট কারেন্ট নাই, লাইট তো যাইতেই না।
ও আচ্ছা, এই হলো জিপসনের কাজটা দেখতেছি। এ পাশে ওনার ডিজাইনটা খুবই ভালো লাগতেছে, যে বাড়ির ভিতরের যে কাজটা করতেছে এদিক দিয়ে। এই পাশে আরেকটা বেডরুম আছে এদিকে, হ্যাঁ উনি থাকে বেডরুম আছে।
মানে থাকে আর কি রুম। এটার কাম হয়েছে না।
ও কাকা, তো এই যে বাড়ির যে টাইলসটা, এটা পছন্দ করছে কারা?
হ্যাঁ, এটা আমরাই করছি গিয়া,
মাশাআল্লাহ, আপনারা গিয়ে কোম্পানি গিয়ে পছন্দ করছে?
কম আনন্দ গিয়ে পছন্দ করছি। আগে আনছি একটা, ও আরেকটা হলো উত্তরকুলটা এই রুম আর এইটার ভিতরে না,
হ্যাঁ, আচ্ছা, ও তো এনে দি ফ্ল্যাট করে লাইছেন দুইটা ফ্ল্যাটের মতো।
এটা দুইটা পালাটা এই তো কাম করছে মিস্ত্রিরা, তো কই না এলো ভেজাল করে লাগছে মিস্ত্রিরা।
হ্যাঁ হ্যাঁ, তো এই যে জিপসনের কাজটা দেখতেছেন, ওটাও খুব আনকমন লাগতেছে, কালারে মালারে যা দেখতেছি না।
এই জিপসনের কামটা হইলো বাউনবেড়ার পার্টি।
তারপরে এই দিক দিয়ে যে কাকা এদিকে আইন, আপনি এদিকে আইন, আপনি 1.5 কোটি টাকাটা গেল বাড়িটার ভিতরে খেলা কথা, আইন এদিকে আইন।
সাফাই টাফাই বলতে তার হয়তো এক বছর উপরে কাম করছে।
হ্যাঁ, তো সেম ও না, এই পাশে একটা বাথরুম দিছেন, একটা বাথরুম দিছেন, এই পাশে হলো এই একটা বেডরুম আছে, এইদিকেও একটা বেডরুম আছে দেখতেছি।
এই পাশে একটা বাথরুম, এটা হলো রুম, এটা হলো কেসিং রুম।
এটা হলো কিচেনটা, এই যে কিচেনটা, এই যে এলোমেলোই আছে, যেহেতু তারা এখন খায় না, বসবাস করে না। এই হলো কিচেন, বেসিং আছে, এদিকটা কয়েকটা ইয়া দেওয়া রাখছে। তো এই পাশে হলো একটা বেডরুম দেখতেছি। তো মোটামুটি এনে যে মোটামুটি থাকেন যে শান্তি লাগেনি,
নাই, কারেন্ট নাই। আরে কি আর গরম লাগে,
গরম লাগে। এই যে 1.5 কোটি টাকা খরচ করে বাড়িটা করছেন, গরম লাগলো গো? হ্যাঁ, তো এ হচ্ছে যে, হ্যাঁ, এটা আরেকটা বেডরুম আমরা দেখতেছি।
গরম লাগে, গরম লাগে।
এটার মধ্যে প্রত্যেকটা রুমে মোটামুটি জিপসনের কাজ করা আছে। যে এই পাশেও জিপসনের কাজ দেখতেছেন।
দুইটা হয়েছে না, এটার মধ্যে লাইট আছে, এটার মধ্যে 10টা 12টা লাইট আছে, কারেন্ট নাই।
তো হ্যাঁ, তো এটার মধ্যে লাইটিংটা করছিলেন না? তো ও আচ্ছা।
হিটার তো লাইট আছে বসিলা।